টানা বৃষ্টি, ঘর বাড়ির অবস্থা খুব খারাপ, আর নুসরাতের মশারিটার অবস্থাও খুব খারাপ। তো নুসরাত মামনির মশারিটা অনেকদিন আগেই ছিঁড়ে গেছে, বাচ্চাটা গিট দিয়ে দিয়ে ব্যবহার করতেছে। তো অভাবে সংসার কি করব বলেন, এদিকে আনতে গেলে এদিকে ফুরায় যায়। তো আজকে নুসরাত বাবুর মশারি ঘর, ওই ঘরটা তো পুরো পরিষ্কার করছি, এখন এই ঘরটাও বৃষ্টির কারণে দেখেন কত নোংরা হয়ে গেছে। তো ভাবতেছি যে সকালে উঠে অনেক কাজ করছি, যেগুলা কাপড় খুলে রাখছিলাম ওই রুমের সব ভিজায় রাখছি, রেখে ধুয়ে খাসে বাসি কাজকর্ম সব করে হালকা একটু রান্নার কাজেও চলে গেছি। তো ভিডিও বানাতে হবে, নুসরাত বাবু পড়ে আসছে প্রাইভেট থেকে, তো ভাবলাম যে ঘরদোরগুলা ঝাড়া মোছা করবো। তো এখান থেকে ভিডিওটা শুরু করি। এখন ফুল 12টা বাজে, দেখছো ঘড়িতে ফুল 12টা বাজে। তো 12টা থেকে ভিডিওটা শুরু করলাম, দেখতে পাবে না ঘড়ি আমাদের অনেক উঁচাই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও। সারাদিন আমার সাথে থাকুন, আর টুকিটাকি স্বামী সন্তান সংসারের কাজকর্ম আপনাদের সঙ্গে আমি শেয়ার করি, তো ব্লগ বানাই। ওই যে নুসরাতের এই যে ঘরে পানি উঠেছিল, আর পানি নাই, আকাশটা আজকে মেঘলা মেঘলা, কিন্তু বৃষ্টি হয় নাই। তো এই জন্য ভাবছিলাম যে এই ঘরগুলা পরিষ্কার করে নেই, সব ঘরগুলাই পরিষ্কার করা হয়ে গেছে। এখন নুসরাতের রুমটা ঝাড়া মোছা করলেই হয়ে যাবে। তো একে একে নুসরাতের খাটের চাদর, সব বালিশের কভার খুলে নিচ্ছি। আর নেহা বাবু ওই রুমে মাহিদের সাথে খেলা করতেছে। তো 12টা বাজে গেছে, আপনাদের ভাইয়া আসলে বকাবকি করবে, বলবে তো বলবে যে এগুলা করতে হবে কেন। তো আমরা মেয়ে মানুষ, আমরা এই কাজ করব না তো কি করবে বলেন? ছেলেরা কি করে দিবে? আমার মা ছিল বেঁচে, তো আমার মা এসে করে দিত। এখন তো আর আমার মা নেই বেঁচে, মারা গেছে, আপনারা তো সবাই জানেন। তো আপনারা সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন যেন আমার মা জান্নাতবাসী হয়। তো মা থাকলে আমার মা এগুলা সব খাসা ধোয়া করতো, মোছামাছি করতো, আর আমি ভাত টাত রান্না করতাম। তো এখন একই কাজ আমার একাই করতে হচ্ছে, তো যেহেতু মা নাই, তো মায়ের অভাব যাদের নাই তারাই বুঝবে মায়ের অভাব কি জিনিস। তো দেখেন বৃষ্টির জন্য কি হয়েছে, দেখো মা তোমার গদিটা তো একবারে নোংরা হয়ে গেছে, গদির অবস্থা খুব খারাপ। তো এখন এগুলা সবকিছু ঠিক করে এই যে বাইরে থেকে বাড়ি ঝাড়া ঝাড়ু নিয়ে আসছি। আর উপরে সিলিংটা দেখাও কত নোংরা দেখেন। এখন এই সিলিংটা সুন্দর করে এই ঝাঁটা দিয়ে ঝাড়বো, পরিষ্কার করব। তো নুসরাতের গা মেখে যাবে, যেহেতু আমাদের সবার অ্যালার্জি আছে। তো এই ঘরগুলো ঝাড়লে খুব চুলকায়, অনেক আগেকার পুরানা বাড়ি, ঝাড়লে খুব চুলকায়। তো এখন ক্যামেরাটা অফ করে দাও আম্মু, আমি ঘরটা আমার ঘর ঝাড়ু ঝাড়ু দেওয়া শেষ, সব কিছু মোছামাছি করাও শেষ। নুসরাতের উপরে বইয়ের থাকটা গুছাইছি। আর এখানে কত নোংরা, নুসরাত বাবুর পরীক্ষা দেওয়ার বোর্ড, বোর্ডের উপরে এত নোংরা এলোমেলো। তো নুসরাত অনেকটাই কাজ করে, তাও করে রাখে। নেহা বাবু তো আছে জানেনি, নেহা বাবু টেলিফোন আর ঘন্টি কোথায় কে জানে, সব ছিঁড়ে মিরে আউট। এই যে হাঁস, তো এটা পিঠ চুলকানো।
ওটা ওখানে থুচুকে।
থাক, এখানে থাকতো, খুঁজে পাওয়া যায় না। স্কেল এগুলো সব দেখাও, ঘরটরগুলো কেমন করে সব ঝাড়ে মুছে নিছি। এখন অনেক নোংরা হয়ে আছে এগুলা।
আমার তোমার মাথার উপর চশমা কেন?
ও নেহা বাবু চশমা বুঝতে পারোনি, এই চশমাটা চোখে দিছি, দিয়ে উপরের ঘরটা ঝাড়ু দিছি, তাহলে চোখের সেফটি, বুঝছো? তো এটা নেহার চশমা এখন থাক, আর লাগবে না। তো আসলে আমাদের ঘরে অনেক ময়লা আর চোখের মধ্যে অনেক নোংরা পড়তেছিল, চোখের অসুবিধা হচ্ছে। তো বাইরে ঝাড়ুটা দিয়ে ঝাড়তেছিলাম, খুবই ময়লা পড়তেছিল। এই জন্য ভাবলাম যে নুসরাতের তো চশমাটা কোথায় যেন আছে, তো নেহা বাবু চশমাটা আছে, নেহা বাবু চশমাটাই হাতের কাছে পাইছি, চোখে দিছি। আইডিয়াটা কেমন অবশ্যই কমেন্টে জানাবেন। চোখটা সেফটি রাখার জন্য সব আপুরা ঘর ঝাড়ু দেওয়ার সময়, ময়লা ঝুল ঝাড়ার সময় চশমাটা চোখে দিয়ে ঝুল ঝাড়বেন, দেখবেন আপনার চোখটাও সেফটি থাকবে, আপনার ঘরটাও সুন্দর করে ঝাড়ু দেওয়া হবে। আর দুইটা মেহেদি, এখন আমার দুইটা মেয়ে সব সময় আমার বাবা যে কোনো জিনিস দুইটা করে আনে দেয়। তো এগুলা মেহেদি আনে চাইছিল, আনে দিছে। এই যে টেবিলটা হাঁপায় গেছে, অনেক গরম, টেবিলের কাগজটাও ছিঁড়ে গেছে, তো একটা টেবিলের কাগজও নিতে হবে। ভয় আপনাদের ভাইয়াকে কিছু বলতেই পারতেছি না, টাকা পয়সা নাই, খুব অভাবে সংসার যাচ্ছে, হাতের টানাটানি। আর আপনারা তো জানেন আমরা অনেক বিপদে আছি। তো এই কাপড়গুলো এখন নিয়ে যায় বাইরে রেখে দিব। যাও। ঘর ঝাড়ু দিয়ে বের করছি, পানি, গরুর পানি রেডি করে রাখছিলাম। তো আমার আব্বা আসছে, আমার আব্বা এসে গরুগুলাকে খেতে দিচ্ছে। আর রিক্সাওয়ালার হাতে আপনাদের ভাইয়া গরুর ঘাস পেটে পাঠায় দিছে বাড়িতে। তাই গরুর ঘাসগুলো আপনাদের ভাইয়া এসে কেটে নেবে। আর এই যে আমার আব্বা, আমার আব্বা বাসায় থাকে, আমার অনেকটা হেল্প করে। তো গরুর পানি রেডি করে রাখছি, ওগুলাই খাবার খেতে দিতে যাচ্ছে। তো একটা বালতি, টেপ বন্ধ কর আব্বা। তো একটা বালতি এই যে ঢুকাইছে, গরুকে খাতে দিছে। গরুর গোয়াল ঘর আব্বাই পরিষ্কার করছে। আর আমি সকাল থেকে অনেক কাজ করতেছি। এই যে নাক ডুবায় আমাদের গরুগুলা খাচ্ছে। তো আব্বা গরুগুলাকে পানি খেতে দিয়ে আবারও বাড়িতে যাবে। গাছে নাকি আম আছে, আমার বাপ তো আম পাড়ে আনবে, আমি আসি যাও। তো হ্যাঁ, ওটা না লাগিয়ে দিলে বাছুর বের হয়ে যায় টিনটা। তো আমার আব্বা বলিচ্ছে দেখু, তা আচ্ছা যান আমি দেখিচ্ছি। ওই যে উঠিচ্ছে বার হওয়ার জন্য, ওই বুঝাই পাই যে গোয়াল ঘরে কেউ ঢুকলে আমার বের হওয়া হবে, এই জন্য দাঁড়া হয়েছে। দেখেন ওটা বান্ধে দিয়ে আসেন, দিয়ে আসে একবারে বার হন।
তো এই যে দাঁড়াইছে বাছুরটা এইদিকে আসার জন্য, তাই আমি গেটের কাছে দাঁড়ায় আছি যেন বাইরে না যেতে পারে। আচ্ছা নাও, আসি নাও। তো আবারও গরু পায়খানা করছে, তো আমার আব্বাই পরিষ্কার করিচ্ছে। তো সুন্দর করে আমার আব্বা কাজকর্ম করে দিতে পারে, তো ছেলে মানুষ যেটা পারে সেটা করে। এই যে গরুর ঘরটাই পরিষ্কার করিচ্ছে আমার আব্বা, পানি খাতে দিয়ে দেখে আবারও পায়খানা করছে। তো এই যে ঝাঁটা দিয়ে তুলছে, এখন বাড়াও, এখন বার হয়ে টিনটা লাগিয়ে দাও। আমার আব্বাও গোয়াল ঘরের থেকে বের হয়ে আইছে, যে এখন এই টিনটা না লাগিয়ে দিলে গরুর বাছুর বাইরে বের হয়। তো তাই দরজা হয়েছে আমাদের ভালো হয়। তান বাড়ি যাবেন?
হ্যাঁ।
আচ্ছা যান, থাকলে আমি ঝাড়ু দিব, থাক। তো আকাশটা মেঘলা মেঘলা, আজকে শুধু বৃষ্টি নাই, এমনি মেঘলা মেঘলা আছে। কাপড় এগুলা ধুয়ে মেলছিলাম, শুকায় গেছে। আমার আব্বা বলতিছে এগুলা তুলে দিলাম, এগুলা শুকাইছে, তুলে দিয়ে আমার আব্বা বাড়িতে গেল। আর উঠানটা আমি ঘর থেকে যেগুলা ময়লা ঝাড়ু দিয়ে বের করে আনছিলাম, সেগুলা আমার বাপি ঝাড়ু দিয়ে ফেলে দিয়ে গেল বাসায়। আর এই পাশে দেখেন কলের পাড়ের ভিতরে বটি আর গামলা আনছি। তো একটা মাছ ভিজায় রাখছি ফ্রিজ থেকে। আপনাদের ভাইয়া সিলভার কাপ মাছ নিয়ে আইছিল রাতের বেলা, তো এটা এখন কেটে ধুয়ে নিতে হবে, রান্নাও করতে হবে। এত কাজ করতেছি, আবার রান্নাও করতে হবে। তো মেয়ে মানুষ যখন, আমাদের সব কিছুই সামলায় রাখতে হবে। তো এই যে আকাশটা অনেক মেঘলা মেঘলা, তো মনে হয় বৃষ্টি নামবে। তো যাই হোক, এখন কাজকর্মগুলো ধীরে ধীরে করে নেই। আমার কাপড়গুলো শুকালেই হয়ে যাবে, বাতাস আছে। আর নুসরাতের ফুল বাগান শেষ বৃষ্টিতে, শখের ফুল বাগান আর নাই, শুধু বটি কি বলবো, ডুঙ্গি ভার এগুলাই আছে, আর কিছু নাই। শুধু একটা গোলাপ গাছ বেঁচে আছে। তো এখন এই মাছটা আমি কেটে পরিষ্কার করে নিই। সিলভার কাপ একটা মাছ আনছে। তাড়াহুড়া করে রান্নাবাড়ি হয়ে গেছে। তো আমার ভাতিজার জন্য ভাত সাজাচ্ছি। ভাত নেওয়া হয়ে গেছে, তরকারি, মাছ, মাছটা ভেজে সুন্দর করে ভাজছিলাম, একটু নরম হয়েছিল, ফ্রিজে রাখছিলাম। তো ভেজে পেঁয়াজ দিয়ে ভুনা করছি আর ডাল দিয়ে পুঁই শাক রান্না করছি। তো রান্না বাড়ি সব হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। এখন ভাস্তাকে খেতে দিতে যাব। আর এ পাশে দেখেন ওই ঘরের কাপড় চোপড়গুলো সব এখানে আনে চেয়ারের উপরে রাখছি, আবারও কালকে হয়তো বা ধুয়ে নিব। এখানে এই চকিটার উপরেই বসে কেটে বেছে নিয়ে রান্নাটা শুরু করছিলাম। এই তো গ্যাসের চুলায় রান্না করছি আর কারেন্টের চুলায় রান্না করছি, একসাথে রান্নাবাড়ি হয়ে গেছে। আর আপনাদের ভাইয়া ডিউটি শেষে এসে ঘাসগুলো কেটে সুন্দর করে এখানেই রাখছে। আজকে বৃষ্টি হয় নাই দেখে তোলেও নাই, কিন্তু আবহাওয়াটা খারাপ। আর এই পাশে ছাগলের ঘাস কেটে রাখছে গামলাতে করে। তো এখন আমি এই ভাতগুলো নিয়ে ভাস্তাটাকে দিতে যাব। আর আপনাদের ভাইয়া পিছনে গেছে, কি কাজের জন্য যে আসতিছে, ছাগলটা চিল্লাচ্ছে অনেক, তো নিয়ে যাই, এখন যাই দিয়ে আসি।
সকালে উঠে কাপড়গুলো ধুইছিলাম, তো শুকায় গেছে, হালকা হালকা রোদ আছে। তো নুসরাতকে লাগাই দিছি কাপড়গুলো উঠানোর জন্য। আসো এদিকে, সব শুকাইছে? সব শুকাইছে? তোলো, পর্দাগুলা শুকায় যাবে, পাতলা পাতলা যে। আর এদিকে বাবুরে যে এগুলা হাত দিয়ে হাত দিয়ে দেখা লাগবে, দেখো শুকাইছে নাকি। হ্যাঁ, ওগুলা মোটা কাপড়। তো রোদ নাই, আবহাওয়াটা দেখেন হালকা হালকা মিষ্টি মিষ্টি, কিন্তু অনেক গরম। ফাতু, আবার কি দিবা যাচ্ছ? দেখো, ফেলো না, কষ্ট করে ধুইছি সকাল থেকে। শুকাইছে? শুকালে উঠাও, না ছাড়া উঠায় না। সব দেখেন কত কাপড় চোপড় লাড়ে দিছি। দেখেন নুসরাত কাপড় উঠাতে যায়, একটা টান দিছে, কতগুলা কাপড় পড়ে গেছে। আসো, বৃষ্টি হয়ে চারিপাশে ঘাস কত উঠছে। তাড়াতাড়ি করে আসো, জোঁক বাড়াবে। নাও এই গামছা নাও, এই গামছা নাও, এই গামছাটাও নাও। জোঁকের ভয় দৌড় দিচ্ছে দেখেন নুসরাত। হ্যাঁ, মোটরে গোসল করিচ্ছে অন্যজন, পরে দিও। এই যে নেহা আর ফাতু যাচ্ছে মোটরে গোসল করার জন্য। তো এগুলা যাও রেখে আসো, আর আমি এই বেডশিট আর সাদা কাপড় তুমি তুলতে পারবো না, কালি ভরে আছে। তো নুসরাতকে দিয়ে কাপড়গুলো উঠালাম, আর এই পাশের কাপড়গুলো আমি দেখি আপনাদের ভাইয়ের পাঞ্জাবি, ট্রাউজার, বেডশিট আছে, লুঙ্গি আছে। আর ফাতু আর নুসরাত কি নেহা গেছে গোসল করতে, বেডশিটটা শুকায় গেছে মনে হচ্ছে, উঠায়নি। এই যে কাপড় উঠানো শেষে ফাতু আর নেহা বাবু দেখেন মোটরেতে গোসল করতে আসছে। তো এখানে মোটর একটা বসাই দিছে, আমরা পানি খাই। তো ও রে ফাতু বুঝি শ্যাম্পু আনছো না? সেই শ্যাম্পু ওই এখন নিবে। তো এই পাশে কাকিদের গরুটা বাঁধা আছে, কাকিদের গরুটার অসুখ হয়েছিল। ওমা, ওদের মুখারিটা চোখের মধ্যে উঠে গেছে, কই গেছে ওরা? আর আবহাওয়াটা কি সুন্দর আজকে, আর অনেক গরম না ফাতু আজকে? অনেক গরম, এই জন্য ফাতু গোসল করতে আইছে। কি করছে বন্ধুরা? ফাতুর একটা ওর একটা বন্ধুরা। তো তাড়াতাড়ি নাও গোসল করে আসো, আমি বাসায় গেলাম। না, আমি বাসায় যাচ্ছি। নেহা আর আমি ফাতুদের বাসায় যাচ্ছি আম ভুট্টা দেওয়ার জন্য। তো নেহা বাবুই বলতিছে, "আম্মু, আমি নিব ডালা।" তো যাও নাও, নিয়ে যায় দিয়ে আসো, চলো। এই যে নেহা ফাতুদের বাড়িতে আইসে, আসো আসো আসো, আম দিতে আইসে। বড় আম্মুক ডাকো, বড় আম্মু কও, বড় আম্মুক ডাকো রে। মা। বড় আম্মু নাও। <laughs> বড় আম্মুক ডাকতে মনে হচ্ছে না, চোখের সামনে দেখছে তো তাই, আর না দেখলে বলে, "তাকিনা, তাকিনা, তুমি কোথায়?" নেহা কয় আসে কবে তাকিনা। তা আমি, আমার ভাবির নাম তাকিনা, ও আসে ডাকবে, "তাকিনা কোথায়?" আমার ছাগলগুলাও খায়নি, সব সারে থিছে, এলাই সকালে দিব। আম্মু, এই যে কি দিল?
এই যে আমার হাতে টাকা নেন তো ভাই।
3, 4, 6,
তো এগুলা ব্যাংকে কি জন্য গেছিলাম দেখেন, এই যে নেহা বাবু সরকার থেকে টাকা দেয় ছোট বাচ্চাদের, তো সেই টাকাটাই কষ্ট করে জমায় রাখছিলাম ব্যাংকে, তো সেগুলা উঠায় আনছি, আনে এখন কুরবানি দিব। সামনেই তো কুরবানি ঈদ, তো অনেক বিপদে আছি, টাকা পয়সাও শেষ হয়ে গেছে। তো আপনাদের ভাইয়া বা আমার ভাইও বলতিছে তোমরা কুরবানি দিবা না, তো সেই শুনে টাকাগুলা ব্যাংক থেকে উঠায় আনলাম, আর কিছু টাকা আপনার ভাইয়া বাসায় থেকে দিয়ে কুরবানির টাকা বড় ভাইকে বুঝাই দিচ্ছে। আরও একটা ভাগের টাকা আমাদের বাসায় আছে, তো সবগুলা নিয়ে এখন ভাইয়া যায়, বড় বড় একটা মামা আছে আমাদের, তো মামার হাতে দিতে যাচ্ছে টাকাগুলো। তো এই তো কুরবানির কষ্টের টাকা, এটা নেহা বাবুর টাকা, আর আপনার ভাইয়ের কিছু টাকা।
থামেন, থামেন, আয়েন, ওরা নিয়ে আসেন।
থামেন থামেন, আবার কি হয়েছে?
সনি।
এই যে ভাইয়া সব টাকাগুলো এখন টেপ রাবার দেবা দিচ্ছে, তো এই টাকা নিয়ে এখন দুই ভাই যাবে। তো এই দাঁড়াও, ওটা দেখায় না, আবার দেখায় না। তো দেখেন দুইজনা এখন চলো চলো যাবে, দাঁড়াও কাজ আছে তোমার বড়া বুড়ার আব্বুর। কেমন করে নিচ্ছে, টাকা দিচ্ছে তো করছে দিয়ে বলে, এই এগুলা কি কথা। নুসরাত মামুনি দেখেন দেখিচ্ছে, দেখেন বন্ধুরা নেহা করছে, নুসরাত মামুনি আমার কাজ করতে পারে, তো করছে আম্মু আমাকে একটু দেখায় দেখায় দাও, তো এই অল্প একটু হলুদ দাও।
আমি দেখেছি। আমি ফুটা দিলাম। আমি
তো দেখেন তো আমার আপা নুসরাতের ফুপুর বাসায় থেকে ভুট্টা দিছে, তো ফুপুর তো না, ফুপুর বাসার পাশের বাড়ি, নুসরাতের নামেই নাম।
দিলাম। দেখলেন।
তো নুসরাতের ফ্রেন্ড, ছোট্ট একটা খুদে ফ্রেন্ড, তো এই ওর মা ভুট্টা দিছে নুসরাতের জন্য আর নেহা বাবুর জন্য। অল্প একটু পানি দিতে হবে মা, অল্প একটু হালকা। আর এই পাশে দেখেন এই যে নেহা ডাইনিং টেবিলের উপরে উঠে দাঁড়া আছে, তাকাও নেহা এদিক তাকাও, হ্যালো গাইস বলো তো,
হ্যালো গাইস, চলে যাচ্ছি।
কোথায় চলে যাচ্ছ? দেখছেন কি যেন বলে বলতেছে হ্যালো গাইস চলে যাচ্ছি। তো এই ভুট্টার মোতাটা নিচে, মাঝখানের ওটা মোতা বলা হয়। তো মাশাআল্লাহ আমার নুসরাত মামুনি কাজ শিখে গেছে, আমি না থাকলে হবে তাই না? হ্যাঁ হাসতেছে, কই যাবো দেখছেন এই যে আমার মেয়ে বলতেছে হুদায় কোথায় যাবা তুমি?
তুমি কই যাবা? আম্মু, আমি তোমার নামে দেখব।
আমি আমা এই তো দেখাই তো যাচ্ছে। তো কড়াই তেল দাও মা, কড়াই তো টাসে বসাইছো ওরা। আমি মনে ভাবছিলাম যে নুসরাত চুলা অনই করে নাই, তো না চুলা অন করছে, অল্পই দাও। হ্যাঁ তো তেল দিয়ে, হ্যাঁ মা এই যে কড়াইতে তেল দিছে, এখন ভুট্টা ভাজবে নেহা, নেহা নয় সরি নুসরাত।
আমি দেখব। আম্মা, আম্মা আমি দেখব।
ভল্টিস আছে নাও,
আম্মা আমি দেখব।
তুমি দেখা পাচ্ছ না? চোখের উপরে দাঁড় করে দিছি, দেখতে পাচ্ছ না? ও তো তোমার চোখে কি হয়েছে তাই দেখা যাচ্ছে না।
আমি
জ্বর হয়েছে?
না, লোক।
যোগ?
না, আমার জ্বর।
জ্বর হয়েছে? ওরে আমার সোনা, দেখছেন?
না, আমার পেট খারাপ।
নুসরাত পেট খারাপ। নুসরাত নেহা বাবু জ্বর হয়েছে, পেট খারাপ, তো সব বলছে।
না। মা, চলো ঘরে যাই।
চলো ঘরে যাই। দেখছেন এত কথা বলে, মাশাল্লাহ মাশাল্লাহ।
ঘরে কত ফোন আছে?
ঘরে ফ্যান আছে। তা আপু এগুলা ভাজে নিয়ে আসবে। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানে শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ। আজকে যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।